হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি একটা স্পাইডার প্ল্যান্ট তোমাদের সঙ্গে পরিচর্যা শেয়ার করব। এই গাছটি আমি লাগিয়েছিলাম, ছোট্ট একটা ডাল লাগিয়েছিলাম, মানে এই এগুলো বোল, এগুলো স্পাইডার প্ল্যান্টের বোল, এগুলো সহ একটা ডাল লাগিয়েছিলাম। এখান থেকে এখন অনেক গাছ করা যাবে। আর এতদিন গাছগুলো রোদ্রে ছিল, এটা একটু ছায়াযুক্ত জায়গায় রাখা রাখলে গাছগুলো ভালো থাকে। আমি খুব একটা যত্ন করিনি, গাছটার পাতাগুলো শুকিয়ে গেছিলো। এই সময় এই গাছটার গ্রোথ ভালো হয় আর সুন্দর দেখতে হয়। এই একটা গাছ থেকে অনেক গাছ করা যায়। এই গাছটা আজকে আমি নতুন করে রিপোর্ট করব, আর এখান থেকে অনেকগুলো গাছ বের করব। এই যে এই বোলগুলো, এগুলো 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 থেকেই গাছ নতুন করে গাছ হয়। এ দেখো, এই শিকড় আছে এর সঙ্গে। এটা একটা থেকে অনেকগুলো, এই এই গাছটা আমি একটা হাঁড়িতে বসিয়েছিলাম, দেখতে ভালো লাগে, এরকম খুব ঝাপ ঝোপালো হয় আর সুন্দর কচি কচি পাতা হয়। এটা অনেকদিন রিপোর্ট করা হয়নি, গাছের পাতাগুলো শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আজকে আমি নতুন করে রিপোর্ট করে দেবো। আর একটা গাছ থেকে অনেকগুলো গাছ করা যায় এই গাছে। আমি কয়েক কয়েকটা গাছ চারা বের করব, যার জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর মাটিটা চেঞ্জ করতে হবে, অনেকদিন হয়ে গেছে মাটিগুলো। এই গাছটা দেখো, খুব একটা জল পছন্দ করে না, এখানে জলটা বেশি হয়ে গেছে, ওই জন্য গাছের পাতাগুলো খারাপ হয়ে গেছে। এই গাছটা আবার নতুন করে তৈরি করব, এর মধ্যে আবার নতুন করে রিপোর্ট করে দেবো, আর একটা দু একটা চারা বের করব। খুব ইজিলিভাবে এই গাছে চারা তৈরি হয়। আর এই গাছটা খাওয়ার দাওয়ার তেমন কিছু লাগে না, অল্প জল পছন্দ করে, আর একটু সেমি শেড, মানে একটু ঠান্ডা ছায়াযুক্ত অল্প রোদ জায়গা পছন্দ করে। এই দেখো, এই গাছটা থেকে এরকম করে অনেকগুলো চারা বের করা যায়। একটা গাছ লাগালে অনেক গাছ হয়ে যায়। এই যে আমি তিন চারটে করে চারা বের করব। এই বোলগুলো থাকলে এর সঙ্গে একটা করে পাতা থাকলে এর গাছ মানে হয়ে যায়, নতুন করে চারা তৈরি হয়ে যায়। নতুন করে আবার এই নতুন সিজন পড়ে নতুন চারা তৈরি হচ্ছে। দেখো, এইখানে শিকড় থেকে এই নতুন নতুন ডাল বেরোচ্ছে, এই যে কচি কচি ডালগুলো এগুলো বেরিয়েছে। এভাবে এই বোল থেকে এগুলো চারা হয়। এগুলো এই গাছের বোল। গাছটাকে কিছু না, একটু অল্প জল আর একটু ছায়াযুক্ত জায়গা রাখলে, আর অল্প খাওয়ার কিছু জৈব সার মিশ্রিত মাটি, আর বালির ভাগটা একটু বেশি দিতে হবে, মাটিটা কম দিতে হবে। এভাবে মাটি তৈরি করে লাগালেই হয়ে যায়, খুব একটা যত্নও করতে হয় না। শুকনো পাতাগুলো তুলে দিলে এখন বৃষ্টি পেলে আবার নতুন করে সুন্দর করে পাতা গজিয়ে সবুজ হয়ে যায়, এত সুন্দর লাগে দেখতে। এটা একটা ঘর সাজানো ইনডোর প্ল্যান্ট, এগুলো ঘর সাজানো কাজে লাগে। আমি আজকে ছোট একটা সুন্দর টবে লাগাবো, লাগিয়ে ঘরে রাখবো।
এভাবে করে আমি এখানে মাটি করেছি। এই এই যে হাঁড়িটাতে ছিল এর মধ্যেই লাগিয়ে দেবো। এর মধ্যে দেখতে ভালো লাগে। এর মধ্যে মাটি করেছি, এটা কোকোপিট নিয়েছি, আর হচ্ছে জৈব সার আর মাটি করেছি, আর একটু বালি নিয়েছি, দিয়ে এই মাটি এই গাছটা লাগিয়ে দেবো। এই পাতাগুলো সব শুকিয়ে গেছে, এটা ঠিকমতো এখন লাগিয়ে দিয়ে অল্প জল দিলে আর ঠান্ডা জায়গায় রাখলে পরে এটা আবার সুন্দরভাবে পাতা সবুজ পাতা হয়ে যাবে। এটা আমি এখন লাগিয়ে দেবো। খুব ডিপভাবে লাগানো যায় না, একটু উপরে লাগিয়ে দিতে হবে। এগুলো বোলগুলো সব আছে, চট করে লেগে যাবে। এটা লাগিয়ে দিলাম। এখন এটাকে অল্প অল্প করে জল দিয়ে একটু ঠান্ডা জায়গায় রেখে দিতে হবে। আর এটা আমি এই টবটার মধ্যে লাগিয়ে আমি ঘরে রাখবো। এটা ইনডোর, এগুলো এটা অ্যাকচুয়ালি ইনডোর প্ল্যান্ট, বাইরেও হয় ঘরেও হয়। তো আমি এটা আজকে এখানে রিপোর্ট করে ঘরে রেখে দেবো। এখানে নিয়েছি কোকোপিট আর মাটি আর জৈব সার নিয়েছি, এটা দিয়ে আজকে বসিয়ে দেবো। এই গাছটা ঘরে খুব ভালো লাগে দেখতে। এগুলো অ্যাকচুয়ালি ইনডোর প্ল্যান্টই, এটা আমি বসিয়ে দেবো। তোমাদের এরপরে শেয়ার করবো যখন গাছটা পাতাগুলো নতুন পাতা গজাবে, পুরোনো পাতাগুলো সব নষ্ট হয়ে যাবে, তখন তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। এই যে বোলের সঙ্গে এই যে এরকম করে একটা ডাল এরকম করে বোলের সঙ্গে ডাল থাকলে এই ডালটা লাগিয়ে দিলেই গাছ হয়ে যায়। এভাবে এই খুব সহজেই হয়, আর কিছুই লাগবে না, শুধু এই বোলের সঙ্গে একটা ডাল থাকলে তার মধ্যে লাগিয়ে দিলে। এটা থেকে বেবি প্ল্যান্ট ছাড়ে না, এটা বোল থেকে আবার নতুন করে গাছ তৈরি হয়।
এভাবে এই টবে তিনটা ভাগ করেছিলাম, এটা এটা টবে লাগিয়ে দিয়েছি, আর এটা বাকিটা গ্রো ব্যাগে লাগালাম। এটা পরে অন্য টব তৈরি করে টবে লাগিয়ে দিব। আর এটাই আমি হাঁড়িতে লাগিয়েছি। এখন এগুলো জল দিয়ে সেমি শেডে রেখে দেবো। আবার যখন তোমার গ্রো ভালো হবে, সুন্দর হবে গাছ গাছটা, তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা জলটা খুব কম পছন্দ করে আর রোদ্রুটাও কম পছন্দ করে। একটা থেকে কতগুলো গাছ তৈরি করেছি। এইভাবে করে তোমরা স্পাইডার প্ল্যান্ট অনেকগুলো তৈরি করতে পারবা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।